নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি এসেছি একটা দাদার বাড়িতে ভিডিও করতে। তো এই যে দাদা, দাদা মুখটা একটু তুলো। এই হচ্ছে দাদা, ঠিক আছে। তো সত্যি কথা বলতে আমার তুলনায় বয়সে ছোট আছে, 2-3 বছর। আমি ভাই বলেই কথা বলছি। যাক, ভাইয়ের বাড়িতে আসছি। তো ভাই, তোমার বাড়ির অ্যাড্রেসটা আমাকে একটু বলো।
এটা নাউল দামোদরপুর।
লাউল, বাগনান, বাগনান লাউল, তাই তো?
হুম, নাউল। হুম হুম।
বাগনানে আসছি, বাগনান লাউল। তো যে কটা পায়রা আছে সব কটা পায়রা আমি ঘুরে দেখলাম। মোটামুটি আমি আধ ঘন্টা 45 মিনিট আসছি, পায়রা মোটামুটি দেখলাম আমি ঘুরে ঘুরে। খুবই সুন্দর সুন্দর পায়রা আছে, খুবই ভালো ভালো ব্রিডের পায়রা, সবই অরিজিনাল আন্ধ্রা ব্রিডের পায়রা আছে, সবই আন্ধ্রা। এর মধ্যে কোনো লুকোচুপি নেই আর এক্সট্রা কোনো কথা বলারও নেই। খুব ভালো ব্রিডের পায়রা, আমার খুবই পছন্দ হয়েছে পায়রাগুলো দেখে। যেমন হচ্ছে এই একটা জোড়া টাইগার লাইনের পায়রা, টাইগার বিট, টাইগার বিটের পায়রা তো ভাই, এটা টাইগার বিটের পায়রা আছে।
এটা টাইগার বিটের। হ্যাঁ, এটা টাইগার বিটের জোড়া। টাইগার বিট বেশিরভাগ একটু ওই পটকা লাইনের দিকেই আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো পায়রাগুলো সত্যি টাইগার বিটের পায়রা আছে। এই পায়রাগুলো আপনাদের জুম করে দেখাচ্ছি। এই হচ্ছে নর, আর এই দিকেরটা মাদা, ডান হাতেরটা মাদা। খুবই সুন্দর পায়রা আছে। এই হচ্ছে নর পায়রার চোখটা, পায়রার চোখটা দেখুন, পিলাঙ্কা চোখের পায়রা আছে। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখুন সত্যি খুব সুন্দর পায়রা আছে। এই হচ্ছে নর। তো চলুন পর দেখাচ্ছি, আপনারা দেখুন।
হুম
এই হচ্ছে পর কাঁচি করা আছে। এসব পায়রার বাচ্চার মোটামুটি ভালো রেজাল্ট করবে, ভালো মানে অসাধারণ রেজাল্ট করবে। তো চলুন দুমটা একবার দেখাচ্ছি, দেখুন। খোলা দুমের পায়রা আছে, অসুবিধা নেই, দুমটা খোলা আছে, ঠিক আছে। পায়রা খুবই ভালো পায়রা আছে। তো চলুন আমি, এই হচ্ছে পাঞ্জা, পাঞ্জা দেখো, জামুনি পায়ের পাঞ্জা আছে পায়রাটার, তাই তো নাকি ভাই?
হুম হুম হুম।
চলুন আমি মাদারা দেখাচ্ছি, দেখি। তো বন্ধুরা, এই হচ্ছে মাদা, মাদারার চোখটাও আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখুন। পায়রা যে কটা দেখাবো আপনাদের আশা করি মন ভরে যাবে। তো চলুন পর দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে পর, সব ছুরি পরের পায়রা। চলুন দুমটা দেখাচ্ছি, দেখুন।
এটা বন্ধ দুমের পায়রা।
দেখুন পুরো বন্ধ দুমের পায়রা, এত জোরে জোরে নড়াচ্ছে, দেখুন বন্ধ দুমের পায়রা।
পায়রা দুম এটা বন্ধ।
এই পেয়ারটা আর কি আপনাদের আমি দেখালাম, ঠিক আছে? এই নর ওই মাদা। তো বন্ধুরা এই একটা জোড়া নিয়ে আসছে দেখুন ভাই। তো ভাই বলছে এটা এবিসি লাইনের পায়রা, অন্ধ্রপ্রদেশের কোনো একটা ফেমাস বিট হবে হয়তো। এবিসি লাইন তো ভাই, তো এটা
হ্যাঁ, এটা এবিসি লাইনের পায়রা।
এবিসি লাইনের পায়রা। তো নর মাদা সত্যিকারের দুটোই ভালো। এ পায়রার রেজাল্ট কিরম আছে দাদা? এ ভাই
এই নটটাকে আমি নিজে উড়েছি প্রায় 10.5 ঘন্টা 11 ঘন্টার মতো উড়েছে।
গরমে?
হ্যাঁ, এরই বাচ্চা এখন ওখানে একটা আছে, তাহলে আবার ডানা টেনে দিয়েছি, তো ওড়াবো বলে এই গরমেতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো মোটামুটি ও 6-7 ঘন্টার মতো উড়ছিল, বাচ্চা ছিল তো বলে পালক টেনে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে পায়রার,
আর এই নটটাকে আমি উড়েছি, এই মাদা এখনো উড়াইনি। এটা হচ্ছে এই দশক খেয়েছে পায়রাটা, একে ওড়াইনি, বিডার করবো বলে মানে বড় করেছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা শুনতেই পেলেন। তো বন্ধুরা এই একটা নর দেখুন, আমি চোখটা জুম করে আপনাদের দেখাচ্ছি। নরটা কেমন হবে একটু আমাকে বলবেন। প্রচুর খতরনাক পায়রা। তো চলুন আমি পর দেখাচ্ছি, দেখুন পর কাঁচি করা আছে, দেখতেই পাচ্ছেন।
রিসেন্টলি কেটেছি পায়রাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছুরি পরের পায়রা সব এইগুলো। এই পায়রাটা মনে হচ্ছে লংয়ে ছোটে,
যে কটা পায়রা আছে সবই লঙে ছোটে।
লংয়ে ছোটে না? এই পায়রার বাচ্চারাও লংয়ে ছুটবে, কেন গোল পরের পায়রা তো।
হ্যাঁ, লঙে ছোটে, আবার অতটা হাইটও নাই আর লংও ছোট,
রাপ ডাউনের পায়রা এগুলো। চলো দুম দেখাচ্ছি দেখুন।
পুরো বন্ধ। আর লেজটা প্রচুর ছোটো,
ছোটো লেজের পায়রা আছে।
একদম ছোটো ছোটো করে।
তো বন্ধুরা দেখুন দুম, বন্ধ দুমের পায়রা। তো চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি দেখুন,
এ পা পুরো একদম।
পাঞ্জাটা দেখুন, সব জামিনি পায়ের পাঞ্জা। তো বন্ধুরা এই হচ্ছে মাদাটা, ওই যে নটটা দেখালাম এটা হচ্ছে মাদা।
এটা এবিসি ডাইরেক্ট লাইনের পায়রা এটা।
এবিসি লাইনে তাই তো?
হ্যাঁ, এটা এবিসি ডাইরেক্ট লাইনের পায়রা।
এবিসি ডাইরেক্ট লাইনে তাই তো? তো বন্ধুরা শুনতেই পেলেন। তো চলুন আমি পর দেখাচ্ছি দেখুন, এই দেখুন পর, পর কাঁচি করা আছে, এগুলো সব ধাড়ি পায়রা।
এটা উড়িয়ে বস করেছি রিসেন্টলি, বাইরে চললো বৃহস্পতিবারে, এগুলো এইসব কেটে বস করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, জোড়া বসাচ্ছে তাই তো?
হ্যাঁ,
তো চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি দেখুন বন্ধুরা। দুমটার আমি সেরকম দেখাচ্ছি না, সবই বন্ধ দুমেরই পায়রা আছে বেশিরভাগ।
এইটাকে এখনো উড়াইনি পায়রাটা পাটা এখনো।
ও আচ্ছা পাটা। তো বন্ধুরা এই একটা ফুলশিরা লাইনে পায়রা দেখাচ্ছি দেখুন।
নর মাদা দেখুন, খুব সুন্দর সুন্দর পায়রা আছে ভাইয়ের কাছে। তো যে কটা পায়রা আছে খুব সুন্দর সুন্দর, আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন। তো চলুন আমি আপনাদের নরের চোখ থেকে দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা এই একটা প্লাঙ্কা চোখের পায়রা দেখাচ্ছি, দেখুন নর। সত্যি কথা বলতে পরিষ্কারভাবে বলছি আপনাদের, আমি পায়রাগুলো যে কটা পায়রা আছে আপনারা দেখে আমাকে বলবেন যে সঞ্জয় দা আপনি অনেকদিন পর ভিডিও করছেন, তো কিন্তু পায়রাগুলো সত্যি খুব সুন্দর সুন্দর পায়রা ভিডিও করেছেন। পায়রার চোখটা আমি ভালো করে আপনাদের দেখাচ্ছি, এই পায়রাটার চোখটা দেখুন, একবারে চোখের দানা পর্যন্ত দেখিয়ে দিচ্ছে আবার ক্যামেরাতে। দেখুন মন খুলে পায়রাটার চোখটা একবার দেখে নিন। এইসব পায়রা দেখলে ভাই সত্যি মন ভরে যাবে। তো চলুন আমি পর দেখাচ্ছি, দেখুন পর কাঁচি করা আছে, দেখতেই পাচ্ছেন।
এটা বিডার পায়রা, এটা বিডার, এগুলো সব বিডার।
এগুলো সব বিডার পায়রা, তাই তো?
হ্যাঁ, এটা আমার সব, এই যতগুলো দেখাচ্ছি সব বিডার, খালি দুটো পায়রা উড়িয়েছি, এগুলো সব বিডার, এগুলো ওড়াইনি, এগুলো সব আগে ওড়ানো।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, এইসব পায়রা রেজাল্ট করা আছে তো?
হ্যাঁ, এই আমার প্রত্যেকটা পরে ল্যাজ ছোটো ছোটো দেখবে, একদম ল্যাজ ছোটো ছোটো, একদম সব ছোটো ছোটো।
হুম হ্যাঁ, একটু ল্যাজগুলো ছোটোই আছে।
এটাকে প্রচুর পিটিয়েছি এই পায়রাটা গরমেতে, দেখবে পাটা এত পিটিয়েছি কোনো পায়রা আমি
আর জামুনি পায়ের পুরো দেখুন বন্ধুরা, এত উড়িয়েছে পায়রাটাকে, পুরো কালো জামুনি পা হয়ে রয়েছে। ক্যামেরাতে তো অনেক কিছু দেখাবে হয়তো, কিন্তু অরিজিনালে পুরো কালো পা।
একে প্রচুর পিটিয়েছি। 11 ঘন্টা এই গরমেতে রাত বসে যাই কোনো সময়তে, এখন আর উড়োইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো মাদা দেখাও তাহলে। তো বন্ধুরা ওই যে নরটা দেখালাম আমি, এই হচ্ছে মাদা। মাদার চোখটাও দেখো, মাদা নর, এইসব পায়রা বন্ধুর। আমার ভাইয়ের যে কটা পায়রা আছে খুবই সুন্দর পায়রা, দেখুন আপনারা চোখের দানাগুলো আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন চোখের দানা এইভাবে কোনো ইউটিউবার দেখাবে না হয়তো। দেখুন পায়রার চোখের কোয়ালিটি দেখুন, হেভি ব্লাড লাইনের পায়রা, হেভি হেভি। তো চলো আমি পর দেখাচ্ছি, দেখুন
এগুলো সময় বিডার।
এও বিডার, তাই তো?
হ্যাঁ, সব এর বাচ্চা
দুটো বাচ্চা আছে, বাচ্চা সেল করো নাকি?
সেল করি কম, এখন নেই আর বাচ্চা, এই গরমে ওড়াবো কটা রাখবো।
আচ্ছা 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 আচ্ছা, তো চলুন আমি পাঞ্জাটা দেখাচ্ছি, দেখুন
এও উড়িয়েছি একে।
এও উড়িয়েছো তো?
হ্যাঁ, কিন্তু এর পাটা অতটা বেশি কালো হয় না।
এই গোলাপি পায়ের পাঞ্জা, এটা
হ্যাঁ, এর অতটা বেশি কালো হয় না।
এটি গোলাপি পায়ের পায়রা আছে, দেখুন। তো বন্ধুরা একখানা পায়রা দেখাচ্ছে, দেখুন মন ভরা পায়রা।
পায়রার জোড়া অসাধারণ, মারাত্মক মারাত্মক পায়রার জোড়া। তো সত্যিই বন্ধু পায়রা রেখেছে বুঝলে, খুব সুন্দর পায়রা আছে, লালশিরা পায়রা। এই পায়রা পেয়ারটা আপনাদের কেমন লাগলো না লাগলো আমাকে একটু কমেন্টে জানাবেন বিশেষ করে। আর পায়রাটার ব্যাপারে একটুখানি আমাকে বলবেন যে পায়রাগুলো কীরকম দেখলেন আপনারা। তো চলো আমি নরের চোখ থেকে দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা এই একটা, এটা নর তো, নর পায়রার চোখটা দেখুন।
হুম, এটা নর।
আপনাদের আমি খালি চোখের দানাগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন। পায়রার মেন জিনিস হচ্ছে আন্ধ্রা পায়রার মধ্যে মেন জিনিস চোখের ব্লাড লাইন, আর মেন হচ্ছে দানা চোখের মধ্যে। কী গো দাদা, দানা থাকলে ভালো।
হুম, দানা থাকলে ভালো, অনেকে প্লেনও থাকে, ও তার মধ্যে একটা রিং থাকে, হালকা রিং থাকে, ওইগুলো হচ্ছে অরিজিনাল জেনারেশান।
হ্যাঁ, রিং থাকে, ওইটাই মেন জিনিস।
তারপরে যেগুলো আছে সেগুলো আন্ধ্রা পারে, কিন্তু অনেকে ভেঙে ফেলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই ভাই হচ্ছে অ্যাকচুয়ালি পুরো ডাইরেক্ট অন্ধ্রপ্রদেশেই এনার কারবার। আর অন্ধ্রপ্রদেশেই তুমি বেশিরভাগ থাকো, তাই তো?
হ্যাঁ, আমি অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা সব জায়গায় ঘুরি।
মানে বাইরে বাইরে তোমার কারবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার অ্যাকচুয়ালি বিশেষ করে কাজ কারবার হচ্ছে পুরো মানে গোটা রাজ্য নিয়েই পুরো সাউথে কাজ, তাই তো?
সাউথে, আমার সাউথে বেশিরভাগ কাজ। হ্যাঁ হ্যাঁ,
তো ওই জন্যই ভালো ভালো না আসলে পায়রা করতে পেরেছে। দেখো আমি আপনাদের আরও জুম করে দেখাচ্ছি, দেখুন চিনি ঠোঁটের পায়রা আছে। তো চলো আমি পর দেখাচ্ছি, দেখুন।
এটা ওড়াবো বলে রেডি করছিলাম, আর ওড়াবো না।
আর উড়িয়ে খাইনি, এ পায়রা উড়াওনি, এই যেমন আছে থাক।
ম্যাচ খেলবো বলে রেডি করছিলাম আর এই পায়রাগুলো।
এই হচ্ছে পায়রার পর। এ পায়রা প্রচুর ছোটা পায়রা।
হুম, দৌড়ে উড়ে, দৌড়ে উড়ে।
দেখতে নি পর কি বলছে, পর তো পুরো মাথার দিক ছুট ছুটছে।
হুম,
তো চলো আমি দুম দেখাচ্ছি, দেখুন এই পায়রার দুমটা আমি দেখাচ্ছি, দেখুন।
এ তো এর প্রত্যেকটা যতগুলো আমি পায়রা নিয়েছি সব হচ্ছে ছোটো ছোটো ল্যাজ।
এর লাইটটা হালকা একটু বড় আছে ওর তুলনায়, একটুখানি বড়।
এটা
বন্ধ দুমের পায়রা, চলুন পাঞ্জা দেখাচ্ছি, দেখুন। তো পায়রা সত্যি খুবই ভালো পায়রা, আমার খুব পছন্দ হয়েছে পায়রাগুলো দেখে।
একে প্রচুর পিটিয়েছি।
পায়রা রেডি করা পায়রা, তাই তো? পায়রার ট্যাগও আছে, এসকে সুলতান, তাই তো?
হ্যাঁ, এটা সুলতান। হ্যাঁ
অন্ধ্রপ্রদেশে কোনো দাদার নাম সুলতান আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চলুন মাদা দেখাচ্ছি, দেখুন।
এটা মাদা।
ওই যে নটটা দেখালাম আমি, এইটা হচ্ছে মাদা। মাদাটার চোখটাও দেখুন, এত ফ্রেশ করে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখুন। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের বিশেষ করে সাবস্ক্রাইব করতেই হবে। আর একটু বন্ধুবান্ধবের মধ্যে, গ্রুপের মধ্যে শেয়ার করবেন, যাতে এইসব ভিডিওগুলো ওনারাও দেখতে পারে। আর ভিডিওটা দেখার পরে একটা লাইক করবেন ভালো করে।
অনেকে এরা মাথা ফাথা।
আর বিশেষ করে কমেন্ট করে বলবেন যে পায়রাগুলো কেমন লাগলো। আমার তো লাল শিরা পেয়ারটা আর ওই টাইগার বিটের পেয়ারটা, আমি একজন আন্ধ্রা পায়রা পুষি, আমার যতটা নলেজ এসেছে খুব ভালো লেগেছে পায়রাগুলো। সবকটা পায়রাই হিট পায়রা আছে, তাই তো ওস্তাদ?
আমার কাছে আমার পছন্দের পায়রা, এবার সবের পছন্দ অপছন্দ তাদের ব্যাপার।
না, সবার পছন্দ কি, এ পায়রা মারাত্মক পায়রা, আমি বলছি তো, আমি তো পুষি পায়রা আমার, এবং অনেক ভাইও পোষে, ভালো মন্দ বোঝে। তো চলুন এর পর কাটা আছে, আমি একে ছেড়ে দিচ্ছি ডাইরেক্ট।
হ্যাঁ,
তো বন্ধুরা এই একটা পায়রা দেখুন জোড়া, সত্যি খুখার পায়রা, খুখার অসাধারণ পায়রা, ওহ খতরনাক পায়রা। এসব পায়রাগুলো সেল নেই তো, শুধু শখ, তাই তো?
না না, এ ভাই একটা, হ্যাঁ শখের জন্য বাচ্চা কাচ্চা দিই আমি খুব কম,
তো বন্ধুরা শুনতেই পেলেন, হ্যাঁ তো বন্ধুরা শুনতেই পেলেন, পায়রা শখের জন্যে কোনো সেল নেই, ঠিক আছে? যে বলবে যে সঞ্জয় দাস সেল আছে নাকি, ওসব কিছু নেই, কোনো সেল নেই।
দু একটা নর সেল করবো, অনেক নর আছে কিন্তু জোড়া বিডার।
নর সেল করে দেবে বলছে, মাদা সেল করবে না এবং জোড়াও সেল করবে না, তাই তো?
হ্যাঁ, মানে নরের খুব আলাদা আছে সেগুলো, তা থেকে দু একটা দেবো, এসব দেবো না।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা বুঝতেই পারলেন। তো চলুন আমি নরের চোখ থেকে দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা এই হচ্ছে নর পায়রা, নরটার চোখটা আমি আপনাদের দেখাচ্ছি। নরটার চোখটা প্লেন টাইপের আছে,
এটা উড়ানো হয়নি না, এটা দুবার উড়েছিল না, দু বছর আগে, এটা 3 বছরের পায়রা।
হয় না তাই তো? ও তো চলুন আমি পর দেখাচ্ছি, দেখুন কাঁচি করা আছে, তাই তো?
না একে উড়িয়েছে আগে, প্রচণ্ড উড়েছে, কিন্তু রিসেন্টলি এখন 3 দশক সাপ হচ্ছে।
হুম, ও তো চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি, ডাইরেক্ট পাঞ্জা দেখাচ্ছি, আপনারা দেখুন।
দেখো একে পিটিয়েছে, দেখো এই রিসেন্টলি পাটা দেখো
পায়রা বেরিয়ে এসছে, এই হচ্ছে পাঞ্জা,
পুরো পা পুরো সেই গুড় গেলের মতো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ খসখসে পা, খুসকা পায়ের পাঞ্জা আছে এটা। তো চলুন এই মাদা। তো বন্ধুরা এই একটা মাদা দেখুন, ওই যে নটটা দেখালাম, এটা হচ্ছে মাদা, ওই নরের মাদা।
ওই না,
সত্যি খুব পায়রাগুলো ভালো পায়রা আছে। আমি এর চোখটা জুম করে দেখাচ্ছি, দেখুন
এ পায়রাটাকে প্রচুর উড়িয়েছে।
এ উড়িয়েছে, তাই তো?
হ্যাঁ এটাকে উড়িয়েছে।
তো চলুন আমি পর দেখাচ্ছি, দেখুন।
এটা সাপারের পায়রা, মানে নপলকটা বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা নপরের পায়রা আছে, নপরের বড় আছে।
হ্যাঁ এটা সাপারের পায়রা, আমি এটা সাপার বলি, এবার কে কী বলে সেটা জানি না, হয়তো কমেন্টে উল্টো পাল্টা অনেকে বলতে পারে,
হ্যাঁ আমরা ওই আর নপরের পায়রা, আমরা নপরের বড় বলি এটা।
আমার সাপার বলি।
আচ্ছা যাই হোক,
আর লেজটা দেখো পুরো ছোট্ট আর ই করা।
বাঁধা কালো আছে, খালি একটা পালক সাদা আছে।
হ্যাঁ একটা
তো চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি, দেখুন।
শালা পায়ের নখ পুরো বাজ পাখির মতো শালা।
বড় বড় না?
হ্যাঁ,
পাঞ্জাটা দেখুন। তো বন্ধুরা এই সব পায়রাগুলো দেখুন ছাড়া আছে, দেখুন এই সব পায়রাগুলো ছাড়া আছে, সেইখানে দুটো আছে। এইগুলো প্রথম দেখিয়েছিলাম এই জোড়াটা। আর এই হচ্ছে দেখুন এইসব পায়রাগুলো ছাড়া, এই লাল শিরা পায়রা, খুব সুন্দর সুন্দর পায়রা আছে দেখুন। বাড়ির সব থেকে পুরনো পায়রা দেখুন বন্ধুরা,
আমার এটা নিজে কানেকশান করা, এটা এ থেকে পায়রা নিয়েছি, মাছলিপাটনাম থেকে নিয়েছি আমি পায়রা।
মাছলা পারলাম তাই তো, মাছলি পারলাম, ও অন্ধ্রপ্রদেশে মাছলি পারলাম তাই তো?
মাছলিপাটনাম। হ্যাঁ হ্যাঁ, কাকিনাড়া পরে আর।
হ্যাঁ হ্যাঁ, মাছলিপাটনাম জায়গার নাম আছে এখানে।
হুম।
তো ওই পায়রাটার নাম হচ্ছে বডি বিল্ডার।
আমি দিয়েছি, এবারে লোকে কি বলবে জানি না, এটা আমার শখের নাম, আমার একটা শখের নাম।
আচ্ছা, না না না, তোমার একটা শখের নাম থাকতেই পারে, শখের নাম তাই তো?
হ্যাঁ
তো বন্ধুরা পায়রাটা দেখুন, চলো আমি নরের চোখ থেকে দেখাচ্ছি দেখুন।
হ্যাঁ।
তো বন্ধুরা নর পায়রাটা দেখুন, এই হচ্ছে নর পায়রার চোখ,
আর হচ্ছে প্রচুর ওল্ড জেনারেশন, ওল্ড জেনারেশন পায়রাগুলো বেশিরভাগ এখানটাতে একটু হালকা বসা হয়, একটু বসা হয়।
ঘাস থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, ঘাস থাকে। ওল্ড জেনারেশনের পায়রাগুলো একটু ঘাস থাকে, ঠিকই বলেছ।
আর অনেকে মানে পায়রা।
দেখো কে কী কমেন্ট করলো আমাদের দেখার দরকার নেই, কমেন্ট যে যাই করো না কেন, ঠিক আছে, ভালো কমেন্ট করবে।
হুম,
পায়রাগুলো আশা করি খারাপ কেউ দেখাচ্ছি না আমরা, পায়রাগুলো খারাপ নেই, ঠিক আছে। বেকার আমি বলবো যে খারাপ তা নয়, ভালো পায়রা। যে আমি ক্যামেরা করতে এসেছি বলে ভালো বলতে হবে এরকম কোনো ব্যাপারও নেই, সত্যি পায়রাগুলো ভালো। তো চলুন আমি দুম দেখাচ্ছি দেখুন, দুম দেখুন, বন্ধ দুমের পায়রা। চলুন পাঞ্জা দেখাচ্ছি দেখুন, প্রচুর রোদের টেম্পার, ঠিক আছে,
একেও পিটিয়েছি। এখন এটা আমার কাছে প্রায় 9 বছর হয়ে গেছে।
9 বছর হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, কিন্তু লোক বললে দেখলে মানে বুঝতে পারবে না।
এখন এখন ইয়ং টাইপের পায়রা। এই হচ্ছে পাঞ্জা। চলুন মাদা দেখাচ্ছি দেখুন, ওই যে নটটা দেখালাম আমি, এইটা হচ্ছে মাদা, এই হচ্ছে মাদা। তো চলুন আমি পর দেখাচ্ছি দেখুন,
এটা বয়স হয়ে গেছে,
বয়স হয়ে গেছে তাই তো,
7-8 বছরের বললুম আর।
8 বছর তো হবেই বললে।
হ্যাঁ,
চলুন আমি দুম দেখাচ্ছি দেখুন, হালকা খোলা দুমের পায়রা আছে এটা।
হালকা খোলা, নটটার বন্ধ, এটা খোলা।
চলুন পাঞ্জা দেখাচ্ছি দেখুন।
এ আগে উড়িয়েছি,
তো সত্যি কথা বলতে পায়রাগুলো খুব ভালো আছে।
আগে উড়িয়েছি। এদের পায়ে, প্রত্যেকটা পায়রার পায়ে পালক, মানে গুঁড়ি গুঁড়ি পালক।
মোজা পায়রা আছে, পায়ে মোজা আছে। তো বন্ধুরা এইসব পায়রা খুবই ভালো পায়রা আছে। আর বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ভিডিও পাবেন।
সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি কাজে লেগে যাবে আপনাদের।
আর বকরা ঈদের পরে আবার নতুন ভিডিও দেবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বকরা ঈদের পরে ফের নতুন ভিডিও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, নতুন আবার আমার কিছু পায়রা আসবে বকরা ঈদের পরে।
আচ্ছা, অন্ধ্র দিকে।
হ্যাঁ, ওখান থেকেই নিয়ে আমার এই এখান থেকে আমার কানেকশন করে পোষায় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা শুনলেন তো, বকরা ঈদের পরে আরও নিত্য নতুন পায়রা পাবেন দেখতে। তো বন্ধুরা ডান হাতেরটা স্টেডিয়াম, তাই তো?
হ্যাঁ, এটা স্টেডিয়াম, এটা স্টার, এটা স্টার, এইটাও স্টার নর আর এটাও স্টেডিয়াম নর।
আচ্ছা, স্টার মাদি, স্টেডিয়াম নর। আচ্ছা আচ্ছা, দুটোই নর, তাই তো?
হ্যাঁ, দুটোই নর, দুটো মাদা আবার দেখাচ্ছে।
আচ্ছা, দুটো নর। তো নরগুলো দেখুন,
এ উড়ানো দেখে পাটা।
তো দুটো পায়রাই নর আছে, স্টেডিয়াম নর আছে, স্টার নর আছে, দুটো পায়রাই খুবই সুন্দর পায়রা আছে দেখুন। বলো।
এই মাদাটা হচ্ছে ওই স্টেডিয়াম নরের মাদা, স্টেডিয়াম মাদি।
আচ্ছা,
আর এইটা হচ্ছে ওই স্টার নরের, এটা আন্ডাগুলি লাইনের মাদি, আন্ডাগুলি।
আন্ডা কুলি, আন্ডাগুলি, তাই তো?
হুম,
ও খাতারনাক নাম। স্টেডিয়াম নরের মা দিয়ে ডানাতেরটা, আর এটা আন্ডাকুলি লাইন, আন্ডাকুলি লাইনের পায়রা নর, এই মাদা, তাই তো?
হ্যাঁ, আন্ডাগুলি, হ্যাঁ মাদা।
তো বন্ধুরা শুনতেই পেলেন দাদা ভাই সব নাম বলছে কি।
যারা জানে তারা ঠিক ই করে নেবে, আর যারা জানে না তারা উল্টো পাল্টা কমেন্ট করবে।
হ্যাঁ, ও কমেন্টে তাদের ফালতু কমেন্টে আমার লাভ নেই শুনে। পায়রা দেখুন,
আর এদের চোখ লাল চোখ না, এদের চোখটা দেখুন, দেখলে বুঝতে পারবে। একটা চোখ, একবার চোখটা দেখিয়ে দিন, এদের চোখগুলো আলাদা।
ক্যামেরা তো কালোই দেখাবে। একটা তাহলে ছাড়ো, একটা ছাড়ো,
না, এ লাল চোখের পায়রা না।
কালো চোখে না, সব কালো।
হ্যাঁ, এগুলো সব কালো, আর একটু হালকা সাদা চেয়ে ভাব আছে।
তো বন্ধুরা আপনারা বুঝতে কিছু পাচ্ছেন কি না জানিনি, কিন্তু এর মধ্যে হালকা সাদা ভাব একটু আছে, দাদাভাই বললো, হ্যাঁ সত্যিই আছে।
হ্যাঁ, এ মানে যেই কালাঙ্কাগুলো ওই ম্যাড্রাসের পাট থেকে পেট থেকে বার হয় সেগুলো লাল হয়ে যায়, আর এটা হচ্ছে লাল ফাল কোনো নেই, এদের ডাইরেক্ট কালো আর হালকা সাদা সেট ভাবটা রয়েছে।
হুম, আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও।
অনেকে সব মাথা ফাথা টেনে দেখে চোখ ভালো দেখানোর জন্য, আমার প্রয়োজন নেই।
না না, অত কিছু করার দরকার নেই ভাই, সিম্পলের মধ্যে ঠিক আছে।
হ্যাঁ,
এই হচ্ছে চোখ,
একে উড়িয়েওছি।
উড়িয়েছে তো?
হ্যাঁ, এবারে
হ্যাঁ হ্যাঁ, উড়ানো পায়রা, পাঞ্জা পুরো জামিনি পায়ের পাঞ্জা।
একে উড়িয়েছি। এ চোখে রিসেন্টলি কদিন হয়েছে মারামারি করে এরকম করে ফেলেছে চোখটাকে।
হুম হুম হুম।
ঠোঁটও সাদা, পা নখও সব সাদা।
তো বন্ধুরা এই পায়রাগুলো আমি ভিডিও করলাম, আমি আপনাদের দেখালাম, ঠিক আছে। এইসব পায়রা ছাড়া আছে, সবই আন্ধ্রা বিটের পায়রা, এতে একটাও কোনো ম্যাড্রাসের পায়রা নেই, চেন্নাইয়ের পায়রাও নেই, কোনো জায়গার পায়রা নেই, যে কটা আছে সবই অন্ধ্র বিটের পায়রা আছে। তো সত্যিকারের পায়রাগুলো কোয়ালিটি আলাদা আর জিনিসও আলাদা আছে। যেমন এই একটা নর, পায়রাগুলো দেখুন কত সুন্দর পায়রা, সব রেজাল্ট করা পায়রা। এই একটা নর দেখুন,
এটা স্টেডিয়াম।
স্টেডিয়াম নর আছে, স্টেডিয়াম যে বলে স্টেডিয়াম কালাঙ্কা, স্টেডিয়াম কালাঙ্কা, এই স্টেডিয়াম কালাঙ্কা। আর আগেরটা কি স্টেডিয়াম আন্ডাকুলি লাইনে মাদা বলছে।
ওটা আন্ডাগুলি লাইনে মাদা।
তো পায়রাগুলো দেখুন কত সুন্দর। এই একটা নর দেখুন, তো সত্যি পায়রা আছে। তো বন্ধুরা চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আর আশা করি আপনাদের ভালো ভালো ভিডিও আমি দিই, ভিডিও হয়তো একটু কম আসে, কিন্তু যে কটা ভিডিও দিই আমি ভালো ভালো দিই। তো আজকের মতন ভিডিওটা এখানে অবধি শেষ করছি। শেষ করছি নাকি দাদা?
আর কটা ওদিকে নর আছে, খালি নরগুলো দেখিয়ে দে।
আচ্ছা, নরগুলো একবার দেখাতে হবে, আপনারা নরগুলো একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা। এই এখানে নর, কিছু নর বিক্রি আছে, তাই তো নাকি?
হুম হুম এ লাল শিরা নর আছে, কাল শিরা নর আছে, সেই লাল নর আছে, যতগুলো নর আছে মোটামুটি দু একটা সেল করবো,
আচ্ছা, এই কালশিরাটা সেল আছে, আর লাল শিরা সেল আছে সেইখানে একটা, ঠিক আছে। মোটামুটি এখান থেকে কিছু পায়রা সেল করে দেবে, দু একটা, তাই তো?
দু একটা সেল করবো, বাদ বাকি থাকবে।
মানে দু একটা পায়রা সেল করবে। আপনাদের যদি নর কারো লাগে নিতে পারেন,
প্রত্যেকটা রেজাল্ট করা নর আছে, প্রত্যেকটা।
সব কটাই, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা রেজাল্ট করা আছে।
তো বন্ধুরা আপনারা চাইলে নিতে পারেন, পায়রা ভালো হবে, খুবই সুন্দর সুন্দর পায়রা আছে।
এর মধ্যে একটা একটা নর দেখাচ্ছে, কালাঙ্কা নর দেখাচ্ছে।
আচ্ছা দেখো, এই নটটা সেল আছে, কারো যদি লাগে নিতে পারো নটটা, কারো কাছে যদি মাথা থাকে নটটা নিতে পারো ভাই বলছে, তাই তো নাকি?
হ্যাঁ, যদি ভালো মাদা থাকে নাও, নইলে বেকার খালি কেন যাইতেই পায়রার সাথে জোড়া করে বাচ্চা করে বললো 2-3 ঘন্টা উড়ছি তারপর গাল দেবে, আমি ওরকম চাইনি।
হুম,
আর এই নর আমার 11 ঘন্টা 12 ঘন্টা পর্যন্ত উড়িয়েছি পায়রাটা। আর দেখলে হয়তো পায়রাটা, হ্যাঁ এই গরম শীতে তো পায়রা বেশিরভাগ নামেনি।
আচ্ছা, গরমে। আচ্ছা আচ্ছা,
এটা পায়রাটা পাড়া দেখলো, আমি পায়রাটা ছেড়েও দেখাচ্ছি, স্ট্যান্ডিংটা দেখলে বুঝতে পারবে।
পায়রা ছেড়ে দেখো, ওই হচ্ছে নটটা, এই নটটা, এই যে নটটা যাচ্ছে,
হয় আজকে আছে যাচ্ছে।
গা ঝাড়ছে যেই নটটা। পায়রা দেখুন, খাড়ান দেখুন, খুব সুন্দর পায়রা আছে দেখুন। তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম আজকের মতন।
হুম।